চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে আবুল খায়ের গ্রুপ। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম তারা বলে দিয়েছে সেলস রিপ্রেজেন্টেটিভ, এসআর পদে নিয়োগ দেওয়া হবে। অ্যাপ্লিকেশন ডেডলাইন তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে নিচে তারা বলে দিয়েছে সামারি। সামারিতে তারা কি লিখে দিয়েছে আপনারা খেয়াল করুন। প্রথমে তারা এখানে বলে দিয়েছে ভ্যাকেন্সি টোটাল পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হবে। পাবলিশ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। Location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এরপরে এখানে রিকোয়ারমেন্টসে বলেছে এডুকেশন এইচএসসি এবং ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্টে বলেছে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ, ভোগ্যপণ্য বিক্রয়ের অভিজ্ঞতা সম্পন্ন যারা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটি কথা তারা বলে দিয়েছে চটপট উপস্থাপনের দক্ষতা সম্পন্ন হতে হবে। যারা চাকরি নেবেন তাদের কিছু রেসপন্সিবিলিটিস আছে, এখানে এটাও বলে দিয়েছে। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশন এ কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিম্নোক্ত পদে পরিশ্রমী আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা। দায় দায়িত্ব এখানে বলে দেওয়া আছে কী দায়িত্ব পালন করতে হবে। রিটেল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার নিতে হবে। কোম্পানির প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক রাখতে হবে। তারপরে নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিতকরণ করতে হবে। এরপর বলে দিয়েছে বেতন ও সুবিধা দিয়ে কত টাকা বেতন দেবে তারা বলে দিয়েছে। বেতন হচ্ছে বেসিক এগারো হাজার থেকে বাইশ হাজার বাইশ হাজার পর্যন্ত গ্রেড ভিত্তিক। এছাড়া T A D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়া গ্রেড ভিত্তিক ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস এবং পদোন্নতির সুযোগ রয়েছে। এছাড়া এমপ্লয়মেন্ট স্ট্যাটাস বলা হয়েছে ফুল টাইম, ওয়ার্ক প্লেস বলা হয়েছে work at office, gender only male, শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। এছাড়া এখানে রিড বিফোর অ্যাপ্লাই, আবেদন করার পূর্বে আপনাদেরকে কিছু কথা বলে দিয়েছে, এগুলি আপনাদেরকে পড়তে হবে। আপনারা যে সাক্ষাৎ করবেন সাক্ষাতের সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো এখানে যেই যে জায়গায় আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে সেটা হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, সাভার, শ্রীনগর, এদিকে নিচের দিকে আছে আবুল খায়ের চট্টগ্রাম, টঙ্গী, গাজীপুর, চিটাগাং রোড, হাসনাবাদ, নরসিংদী, ফরিদপুর, কুষ্টিয়া। এরপর নিচে আরও আছে বন্ধুরা মুন্সিগঞ্জ, মুন তারপর আছে আশুলিয়া, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, ধানমন্ডি, ময়মনসিংহ, কাঁচপুর, টাঙ্গাইল, ভৈরব, কোনাবাড়ি, পটুয়াখালী, বরিশাল, কক্সবাজার, মাদারীপুর, নোয়াখালী, চাঁদপুর এবং চট্টগ্রাম। এই জায়গাগুলোতে আপনাদের সাক্ষাৎ করতে হবে যারা যে জেলার। এছাড়া তারা এখানে বলে দিয়েছে corporate office work in interview অনুষ্ঠিত হবে, সময় বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান তাড়াতাড়ি দ্রুতই যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই জাতীয় টিউটোরিয়ালগুলি পেতে চ্যানেলটির পাশে থাকুন।